গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে Natore এর খাজুর একটা গ্রামে। আর আমার পিছনে পরিবেশটা আপনারা দেখে বুঝতেছেন যে আমরা বর্তমানে আছি হচ্ছে বিলের পাশে। আর এখন হচ্ছে অনেক সন্ধ্যা, এর জন্য আপনাদেরকে ভালো ফুটেজ দেখাতে পারছি না। তো বিকালে একটা ফুটেজ আছে, সেই ফুটেজটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর আমার সাথে এখন বর্তমানে আছে আমাদের ইমরান ভাইয়া, ইনি কিন্তু পিক আপ ড্রাইভার।
মান সম্মান সব পুরো ঢাকাইছে।
ভাই মান সম্মান আমি পুরোটা খাই নাই, উনি কিন্তু অনেক ভালো গাড়ি ড্রাইভ করতে পারে। উনি হচ্ছে ঢাকা উত্তরা থেকে 3.5 ঘন্টার মধ্যে হচ্ছে Natore এ এসে পৌঁছাইছে, বুঝেন তাহলে। আর Natore মেন শহর থেকে এই খাজুরা গ্রামটি হচ্ছে আরও 15 কিলোমিটারের ভিতরে বিলের মাঝখানে। তো মনে করেন মানে কত ভালো ড্রাইভার। যাই হোক, উনি অনেক টিকটক করে, এখনও অনেক টিকটক ভিডিওতে আছে। তো ওনার টিকটক আইডির লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর আমাদের সাথে আরও দুজন ভাইয়া আছে, ওনার সাথে পরিচয় করে দেই। এখন হচ্ছে এই যে তাইজুল ভাইয়া, হাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো,
বিলটা ঘুরে আপনার কেমন লাগতেছে?
সেই সেই।
আচ্ছা যাই হোক, উনি হচ্ছে বর্তমানে এখন ম্যানেজার পদে আছে আমাদের। আর আমার সাথে আরেকজন ভাই আছে এখানে, বিমল। কি হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
ভালো ভালো, ইয়েস।
ভালো। পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে ছাগল ছিল, কোথায়? হ্যাঁ ওই যে ছাগল। আর ওনার দেখেন ছাগলের মতো দাড়ি, দেখছেন ছাগলের মতো দাড়ি, ডাইরেক্ট ওই যে ওখানে দেখেন ছাগল। তো উনি এখন বর্তমানে সহকারী পদে আছে আমাদের। তো আমরা এখন সন্ধ্যা, অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে চলে যাব। তো দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।